কিন্তু একটা জিনিস আজকে আমার খুব দেখার ইচ্ছা হচ্ছে, ঠিক যেভাবে উনি প্রেস কনফারেন্স করে উনি সৌগত বাবুকে চোর বলছেন, কবে উনি মুখ্যমন্ত্রীকে বলবেন মুখ্যমন্ত্রী আপনি চোর, আপনি চুরি করেছিলেন? ওনারই মুখপাত্র কুণাল ঘোষ সে পরিষ্কার মিডিয়ার সামনে আপনাদের বলেছে যে পার্থ চট্টোপাধ্যায় কি করছেন সমস্ত কিছু জানতো, দিদি জানতো, তৃণমূল জানতো। কেন এখনো কিসের অপেক্ষায় কল্যাণ বাবু আপনি এখনো বলছেন না যে দিদি আপনিও চোর? এবার আপনি কি কি চুরি করেছেন সেগুলো সামনে নিয়ে আসুন, সবাই জানো, এটা কেন বলছেন না? ঘটনাটা কি জানেন তো, পুরো ব্যাপারটাই হচ্ছে দেওয়া নেওয়া, খাওয়া খাওয়াই। যেখানেই দেখবেন যে আজকে এই পার্লামেন্ট হোক বা অন্য কোথাও হোক, ওনার ভাগটা যদি উনি পেয়ে যেতেন, ওনার পকেটটা যদি ভরে যেত, উনি আবার সৌগত বাবুর এগেনস্টেও কিছু বলতেন না, বাকি কীর্তি আজাদের বিরুদ্ধেও কিছু বলতেন না। ঘটনাটা হয়ে গেছে উনি সাংসদ, কোথাও কিনে ওনার হাতে লেগেছে যে ওনার থ্রু দিয়ে কাজটা হয়নি বা ওনার পকেট ভরেনি, সেই জায়গায় আমার ধারণা উনি ব্যথা পেয়েছেন মনে।
tv9bangla না দেখলেই নয়।